হঠাৎ করে অর্জুন ও দীপার সুন্দর মুহূর্তের মধ্যে ঢুকে পুরো পরিস্থিতিটাই পাল্টে দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সময়ের সাথে সাথে অর্জুন ও দীপার জীবনে সুন্দর সময়টা চলেই আসলো। অবশেষে এক হতে চলেছে অর্জুন ও দীপা। অর্জুন তো দীপাকে কাছে পেয়ে এতটাই খুশি যে সবটাই ভুলে বসেছে। অর্জুনের জীবনের এত বছরের অপেক্ষার অবশেষে অবসান হতে চলেছে। এদিকে দীপাও যে কোনো দিক থেকে কম খুশি তা কিন্তু নয়। দীপাও অর্জুনের মতো মানুষকে নিজের জীবনে পেতে চলেছে, এটা ভেবে দীপাও অনেক খুশি। বিশেষ করে সোনারূপা, যারা তাদের বাবাকে হারিয়ে ভীষণ কষ্টে ছিল, তারা অর্জুনকে পেয়ে বাবাকেও ভুলে বসেছে। আর এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখতে লাবণ্যরও ভীষণ ভালো লাগছে। যে দীপা এত কষ্ট করেছে এত বছর ধরে, সেই দীপার জীবনেও সুন্দর সময় অবশেষে এসেছে। এদিকে সূর্য ছিল সবটা থেকে অজানা, কিন্তু সূর্য যখনই সবটা জানতে পারলো তখনই সূর্য হঠাৎ করেই ফিরে আসলো আবারও দীপার কাছে। আর ঠিক সেই মুহূর্তে দীপাও থাকে অর্জুনের কাছে। দুজনে ভালো সময় কাটাতে থাকলে একসাথে ঠিক সেই মুহূর্তে সেখানে গিয়ে হাজির হয় সূর্য। সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে তো দীপা আবারও পুরো অন্যরকম হয়ে যায়। দীপা কি করবে ভেবে পায় না। এদিকে সূর্য দীপার কাছে ক্ষমা চায় আর বলে সবকিছু আবারও নতুন করে শুরু করি না। যে কথা শুনে তো দীপা কি করবে ভাবতে থাকে। এদিকে অর্জুন অর্জুন তো ভীষণ কষ্ট পায় চোখের সামনে এই সবকিছু দেখে, কারণ অর্জুন এত বছর পরে দীপাকে পেতে চলেছে। সেই দীপা যখন আবারও সূর্যের কাছে ফেরার চিন্তা করছে, সেটা দেখে ভীষণ কষ্ট হচ্ছে অর্জুনের। তো বন্ধুরা, এবার যদি সত্যি একদিকে অর্জুন থাকে একদিকে সূর্য থাকে, তাহলে কাকে বেছে নেবে দীপা? আপনাদের মতে দীপার ঠিক কি করা উচিত তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।